ये तो आपका ये सूरी में। हाँ, ये तो 22 नंबर गेट पे काम चल रहा है।
কিছুটা মানে একটা বিপর্যয় হলো এখানে। আপনারা তো আশেপাশে দোকানদার, দোকান বন্ধ আছে, কতটা ক্ষতির মুখে পড়ছে?
দেখেন, কাজটা হচ্ছে, আমরা কাজের পক্ষে আছি। হ্যাঁ, কাজটা হচ্ছে খুবই ভালো হচ্ছে। কাজটা হয়ে গেলে প্রত্যেকটা মানুষেরই সুবিধা, হ্যাঁ, সুবিধা উপভোগ করবেন। হ্যাঁ, কিন্তু আজকের দিনে যে আগাম সকাল থেকেই রাস্তা ব্লক করে রেখে দেওয়া হয়েছে, হ্যাঁ, তাতে বহু মানুষ, হ্যাঁ, বিপর্যয়ের মধ্যে পড়েছেন। হ্যাঁ, একটাও মানুষ এই দিককার মানুষ ওদিকে যেতে পারছে না, ওদিককার মানুষ এদিকে আসতে পারছে না। হ্যাঁ, সাইকেল মোটর সাইকেল তো দূরের কথা, হেঁটেও যেতে পারছে না। হ্যাঁ, এবং বাড়ির থেকেও কিছু মানুষ আছে যে বাড়ি থেকে গাড়ি বার করবে, হ্যাঁ, সে বাড়ির থেকে গাড়ি পর্যন্ত বার করতে দিচ্ছে না তারা। অথচ কাজটা এখনও পর্যন্ত আনকমপ্লিট হয়ে পড়ে আছে। সকাল থেকে তো রাস্তা ব্লক আছে, কিন্তু কাজ এখনও কিছু হয়নি। হ্যাঁ, কাজটা যত তাড়াতাড়ি সম্ভব যদি হয়ে যায় তো আমরা প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, খুবই ভালো লাগবে। হ্যাঁ, এবং রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি খুলে যায়। হ্যাঁ, রাস্তা না খোলার কারণে বহু মানুষ, হ্যাঁ, এই বিপদের মুখে পড়েছেন। হ্যাঁ, একটাও মানুষ ভালোভাবে মানে নিজস্ব কাজ করতে পারছেন না এদিক। হ্যাঁ,
রাস্তা তো যে আটকানো হয়েছে বা ঘর থেকে বেরোতে বারণ করার জন্য যেটা বলা হয়েছে সেটা তো তোমাদের সুরক্ষার জন্য বলা হয়েছে, যে কোনো রকম বিপদ যদি হয় তখন তোমাদের উপরে সেটা পড়বে এসে। কিন্তু এই মুহূর্তে যে একটা বিপদ হলো এখানে, এরপরে যদি ইয়েটা বেড়ে যায়, মানে সময়সীমাটা যদি বেড়ে যায়, এখন তো 48 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, যদি বেড়ে যায় তখন আপনাদের দোকান তো আরো কিছুক্ষণ ধরে বন্ধ থাকবে, তখন কতটা ক্ষতি হবে?
দেখেন, যদি পরবর্তীতে সময়সীমাটা যদি বেড়ে যায় তো আমাদেরকে আরও বিপদের মধ্যে, অসুবিধার মধ্যে পড়তে হবে। হ্যাঁ, কিন্তু আমরা চাই যে কাজটা যেন খুব তাড়াতাড়ি সম্ভব যেন করে নেয়। হ্যাঁ, কাজটা যত তাড়াতাড়ি সম্ভব যেন হয়ে যায়। হ্যাঁ, এটাই আমাদের অনুরোধ।
কি নাম তোমার?
আমার নাম শেখ আজিজুল, আমার বাড়ি স্টেশন মোড়।
তোমার দোকান আছে এখানে?
আমার দোকান আছে।
ইয়েতে এবং আপনাদের তো দোকানদার, আপনার আশেপাশে দোকান বন্ধ আছে, রাস্তাঘাটও বন্ধ আছে, কতটা ক্ষতির মুখে পড়ছেন?
দোকানে ধরুন দোকান তো ক্ষতি হবেই, কারণ অনেকে লোন নিয়েছে দোকান খুলেছে, অনেকে ধরেন বিজনেসভাবে যেভাবে খুলেছে সেভাবে আমাদের লোনের দিক থেকেও তো অসুবিধা হবেই। এবং আর কাজটা তো খুব যেভাবে বলেছিল সেভাবে তো হচ্ছে না। কাজটা বলেছিল 48 ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেবো, তো সকাল দিয়ে তো কোনো কাজই হয়নি। এখন ধরুন এখানে যে দোকানদারদের, আমাদেরও দোকানদার আছে, আমাদের দোকানে যে অসুবিধা হচ্ছে, সারাদিন যে দোকান বন্ধ থাকছে, এই কাজ যতক্ষণ কমপ্লিট না হলে দোকান খুলতে দিবে না। দোকান না খুলতে দিলে তার মিনিমাম একটা খরচা আছে, সেই খরচাটাও হয়তো সরকার থেকে করবে না, সে আমাদেরই করতে হবে। সাধারণ মানুষের অসুবিধাও হচ্ছে। এখানে একটা মৃত্যু হয়েছে, এই কিছুক্ষণ আগে একটা মৃত্যু হয়েছে, সেই মৃত্যুটাকেও মানে এদিকে মানে নিয়ে যেতে পারছে না, বডিটা নিয়ে যেতে পারছে না দাফনের জন্য। তাহলে এবং এটাও একটুখানি সমস্যার ব্যাপারে পড়ছে মানুষ। তো কাজটা যত তাড়াতাড়ি হবে আমাদের তত ভালো হবে, আর বীরভূমবাসীরও সুবিধা হবে কাজের। এই কাজটা খুব অসুবিধার মধ্যেই পড়ে আছে, অনেকে ডেলিভারি রাস্তায় যাচ্ছে, আটকে যাচ্ছে, রেল পড়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, অনেকে মারা যাচ্ছে, অনেক সমস্যা যা হচ্ছে।
হ্যাঁ, মানে চিকিৎসা সংক্রান্ত অনেক বিষয়ে আপনারা প্রবলেমে ফেস করছেন।
হ্যাঁ, প্রবলেমটা এখন প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর রেল এইদিকে এটা রেল চোখে দেখছে না।
আপনারা তো ছোটোখাটো সব এখানে যারা দেখতে ছোটোখাটো।
হ্যাঁ, আমরা দেখছি, আমরা পাশে দাঁড়িয়ে মানুষের একটুখানি উপকার করছি। যদি আমরা তো বাঁচাতে পারবো না, আমরা ডাক্তার নয়, আমরা সাধারণ একটা পাবলিক দোকানদার হিসাবে আমরা যেটা কর্তব্য সেটা করছি, যে সাহায্য
যতটুকু পারছি আমরা সাহায্য করছি।
আপনার নাম এবং
করছি। না, আমার নাম মুস্তাক হোসেন, দোকানদার।
দোকানদার।
থেকে বলছে কি এটা নেক্সট কোনোদিন ব্লক।
আজকে তাহলে
মানে যেদিন আমাদের এটা হয়ে যাবে, 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
থমকে জায়গা তো।
এটা ঢালাই ঢালাই।
মানে ঢালাই ফেলাই টোটাল যেটা আছে, মানে বাকি তো কমপ্লিটই আছে, এই পোর্শনটা বাকি আছে।
আরে উনি তো বাংলায় বলছে, বাংলায় বল।
যেটা আছে করার জন্য, মানে ওটা বসাতে গিয়ে একটু মানে ক্রেনের ব্যাপারটা আছে।
আচ্ছা আচ্ছা।
আর কোনো এমনি কোনো।
বন্ধ ছিল এবং ট্রেন চলাচল কিছুক্ষণ পরে বন্ধ হয়ে গেছে, তারপরে কাজ শুরু করার পরে এরকম একটা বিপত্তি হলো, কিভাবে দেখছেন ব্যাপারটা?
প্রথম কথা হচ্ছে রেলকে সব ধরনের সহযোগিতা জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন করে যাচ্ছে। আমাদের কাছে চেয়েছিল স্থানীয়ভাবে যাতে আমরা সব ধরনের সহযোগিতা করি এবং ভোর থেকে 4টে থেকে আমাদের কর্মীরা দাঁড়িয়ে থেকে ব্লককে সহযোগিতা করা, পাবলিকের সহযোগিতা করা এবং যাতে কোনো রকমভাবে রেলের এই কাজে কোনো ডিস্টার্ব না হয় সেদিকে নজর দেওয়া হচ্ছিলো। আমরা যখন প্রথম গার্ডারটা উঠলো তখন দেখলাম ঠিক আছে, দ্বিতীয় গার্ডারটা ওঠার পর দেখা গেল গার্ডারটা 10 মিনিট পর স্লিপ কেটে গার্ডার দুটো পড়ে যাচ্ছিলো। এবং এতে মনে হয়, আমার ব্যক্তিগত মত শুধু নয়, সাধারণ মানুষের মত হচ্ছে যে রেল মানুষ মৃত্যু নিয়ে ওরা একটা আনন্দ ফুর্তি করছে, কোনো রকম সেফ অ্যান্ড সেফটি বলে যে জিনিসটা সেটা রেল থেকে দেখা হচ্ছে না। তারা শুধুমাত্র মানে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বা কোনো অঘটন ঘটিয়ে শুধুমাত্র ক্ষমতা ব্যবহার করছে। যে মানুষ, এত মানুষ চলাচল করবে, এত মানুষের সেফ অ্যান্ড সেফটির ব্যাপার আছে, সেখানে রেলের অফিসাররা কী করছিল?
এই
তারা যে ভুল করছে, গাড়াটা ঠিক লাগাচ্ছে না ভুল লাগাচ্ছে, এখানে রেলের সব বড় অফিসাররা আছে, তারা কি দেখছিল, কোন কাজটা করেছে?
যে ইকুইপমেন্টস নিয়ে কাজ করা হচ্ছে, সেই ইকুইপমেন্টস কি আপনার মনে হচ্ছে যে যথেষ্ট পরিমাণ ঠিকঠাক আছে, মানে বা আর এর থেকে ভালো জিনিস আনা যেতে পারতো?
আমার তো মনে হয় যে রেলের যে অফিসাররা আছে তারা সঠিক নজর দিচ্ছে না। যদি দিত তাহলে আরও ভালো ইকুইপমেন্ট নিয়ে এসে তারা এই কাজটা করতে পারত। এবং তারা সবসময় আখের গোছানোর চেষ্টা করছে, মানুষের মৃত্যু নিয়ে তারা আনন্দ ফুর্তি করে, তাই ভাবছে এখানে কিছু মানুষ মারা যাক তাহলে রাজনীতি করতে পারবে। কিন্তু আমরা সব ধরনের সহযোগিতা করে যাচ্ছি। আমাদের এমপি শতাব্দী রায় বহুবার পার্লামেন্টে এটা নিয়ে বলেছে, এই মানে সিউড়ির যে ওভারব্রিজ, রেল ওভারব্রিজ হাটজন বাজারের, সেটা হলে বহু মানুষের উপকার হবে। সেদিকটা নজর দেওয়ার জন্য বারবার করে রেলকে বলা হওয়ার পর এতদিনে গার্ডারটা উঠছিল, কিন্তু আজকে যে জিনিসটা দেখলাম তাতে এই গার্ডার ওঠার পর মানুষ সুস্থভাবে থাকতে পারবে কিনা, চলতে পারবে কিনা, এটা বড় একটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে।
আজকে তো সারাদিন এখানে ট্রেন চলাচল এবং রাস্তা চলাচল দুটোই বন্ধ ছিল। এই যে বিপত্তিটা হলো, এরপরে কি মনে হচ্ছে যে এটা ঠিক সময় কাজ শেষ হবে?
প্রথম কথা হচ্ছে আমার যেটুকু ধারণা, ব্যক্তিগত ধারণা, তাতে যদি আরও কিছু সময় লাগে, আজকের দিনে যদি আরও যদি ঘন্টা চারেক, আরও 5 ঘন্টা যদি দরকার লাগে ব্লকের জন্য, রাস্তা ব্লকের জন্য, নিশ্চয়ই প্রশাসন, জেলা প্রশাসন দেবে এবং জেলা প্রশাসন ওই দিকে নজরও আছে আশা করি। কারণ বারবার তো জিনিসগুলো হবে না। যদি রেল এটা ভুলটাকে শুধরাতে পারে শুধরাক, আর যদি না শুধরায় তাহলে আমাদের ধারণা যে এটা রেলের একটা পুরো পরিকল্পনা, যাতে মানুষ, সিউড়ির মানুষ কষ্টে থাকে, বীরভূমের মানুষ কষ্টে থাকে, সেই ভাবনা চিন্তা তাদের আছে। নাহলে এতদিন ধরে কতদিন আমরা চেয়েছি যেটা হোক হোক, হচ্ছিল না। এখন রামনবমীর দিন এরা ব্লক চেয়েছিল, মানে ভাবতে হবে এই জিনিসগুলো আমাদের এখন চিন্তার প্রশ্ন দাঁড়িয়েছে। রামনবমীর দিন ব্লক চেয়েছিল, জেলা প্রশাসন রামনবমীর দিন নেয় নাই, কারণ রামনবমীর দিন হিন্দু সম্প্রদায়ের বহু মানুষ মিটিং মিছিল করে। তারপরে এরা ঈদের দিন চাইলো, সেটাও দেওয়া হলো না, কারণ মুসলিম সম্প্রদায়ের মানুষ সেটার দিকে তাদের মানে আচার বিচার মিছিল মিটিং করে। আজকে চেয়েছে, আজকে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। তো জেলা প্রশাসন সহযোগিতা করছে, কিন্তু রেলের এটা চিন্তা ভাবনা হচ্ছে একটা বিশৃঙ্খলা তৈরি করা, সে বিশৃঙ্খলা মনে হয় তৈরি করছে।
ঠিক।